আপনার একদম একই সঙ্গে আপনারা বিধানসভা করেন। হুমায়ুন কবির তিনি নাকি মানে বেলডাঙাতে উনি বাবরি মসজিদ করছেন, এরকম একটা শোনা।
এখন দেখুন, এই ভারতবর্ষে যত এই মন্দির মসজিদ এইসব হতে থাকবে, আমার মনে হয় না এর দিয়ে কোনো মানুষের কোনো অগ্রগতি হবে। মন্দির মসজিদ প্রত্যেকের নিজের নিজের থাকা উচিত, নিজের নিজের কনসেপ্ট, নিজের ধর্মের ব্যাপার, সেখানে থাকা উচিত। এই মন্দির মসজিদের আমি খুব পক্ষে নয়, আমি শিক্ষার পক্ষে বেশি। যেখানে যেখানে মন্দির হওয়ার সেখানে হবে, যে মসজিদ হওয়ার সেগুলো হবে। এই নিয়ে দাপাদাপি, কম্পিটিশান বা এটার মধ্যে আমি থাকতে চাই না। এটা আমি আমার কাছে গ্রহণযোগ্য নয় ব্যক্তিগতভাবে, এটা আমার মনে হয়।
স্যার, বারবার আপনি বসিরহাটে আসেন, বসিরহাটের মানুষ আপনাকে ভালোবাসে। আজকে হাড়োয়াতে এমন একটা মিশনে এসছেন, আলামিন মিশন, এখানে এসে কি বার্তা দিতে চাইছেন, কি বলবেন?
একটা বাইক চলছে, এটা হয়ে গেলে তারপর আবার বক্তব্য শুনবেন।
দেখুন, একমাত্র শিক্ষাই আমাদেরকে এগিয়ে নিতে পারে সবাইকে। মানে যত জাতি উন্নত হয়েছে, যত জাতি উন্নতি করেছে, প্রত্যেকটা জাতি কিন্তু শিক্ষার মধ্য দিয়ে গেছে। শিক্ষা, বিজ্ঞান, টেকনোলজি এগুলো আছে। আমাদের ধর্ম, ধর্মের ইতিহাস সব ধর্মেই আছে। সে সনাতন ধর্ম হোক, সে খ্রিস্টান ধর্ম হোক, সে ইসলাম ধর্ম হোক, সে ইহুদি ধর্ম হোক, প্রত্যেকের ধর্মের যে একটা রুট সেটা একটা আছে, তার একটা থিওলজি আছে, সব ধর্মেরই আছে। তো ধর্ম হচ্ছে মানুষের ক্রিয়েশন। এটা তো কি বলবো যে এটা যা কিছু ধর্ম তার মধ্যে ডিফারেন্স যা কিছু দেখছেন, এগুলো আমার বিশ্বাস, এগুলো মানুষের ক্রিয়েশন। আমাদের যদি উন্নয়ন করতে হয়, এগিয়ে যেতে হয়, অগ্রগতি করতে হয়, ভারতবাসী হিসাবে, জাতি হিসাবে যদি আমাদের উন্নয়ন করতে হবে, তাহলে শিক্ষা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। তো তার মধ্যে আবার দেখতে হবে যে কারা কারা শিক্ষায় পিছিয়ে রয়েছে, কোন কোন শ্রেণী, কোন কোন কাস্ট, কোন উপজাতি, জাতি, জনজাতি কারা পিছিয়ে রয়েছে। তা শিক্ষাই দিতে পারে একমাত্র দিশা, এগিয়ে যাওয়ার দিশা। লাইফ মানে education, science, technology, history, geography এগুলো এবং সাধারণ জ্ঞান। ঠিক আছে?
আজকের এই মিশনে এসে আপনি কেমন লেগেছে?
আর বলুন কি বলছেন?
আজকের এই মিশনে এসে আপনি কেমন লেগেছে?
আজকে দেখুন এখানে এই মিশনে ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, প্রায় 500 জন বাচ্চা এখানে পড়াশোনা করছে। আমি এসে দুটো কথা বললে ওদের কাছে এলে যদি একটু ইন্সপায়ার্ড হয়, যদি একটু ওদের উৎসাহ জাগাতে পারি, একটু যদি উৎসাহ দিতে পারি যে ওদের বাবা মাকে, শুধু বাচ্চাদের তো নয়, ওদের বাবা মাও রয়েছে। কারণ বাচ্চাদের ক্ষেত্রে সবথেকে বড় শিক্ষক হচ্ছে তার মা। তারা ছোটো থেকে যা কিছুই করুক, নিজে যাই করুক, কিন্তু বাচ্চাদের কখনো ভুল শিক্ষা বা খারাপ শিক্ষা বা কুশিক্ষা যেটা বলে সেটা দেবে না। মা সবসময় ভালো শিক্ষাই দেবে, বাবা মা সবসময় দেবে। বাবা মার পর সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে যে শিক্ষকদের। যে স্কুলে পড়ছে, যে মিশনে পড়ছে, সেখানকার শিক্ষকরা যদি তাকে গুরুত্ব দিয়ে পড়ান, তাকে এগিয়ে যাওয়ার রাস্তা দেখান, নিজের জ্ঞান যেটা আছে। আর জ্ঞান এমন একটা জিনিস সবসময় বিতরণ করলে বাড়ে, কমে না। কিন্তু অন্যান্য জিনিস আপনি দিয়ে দিলে, আপনার কাছে 10 মণ ধান আছে, আপনি 2 মণ ধান দান করে দিলেন, কী হবে? সেটা কমে যাবে। কিন্তু শিক্ষা এমন একটা জিনিস, জ্ঞান এমন একটা জিনিস, যত আপনি বিতরণ করবেন তত বাড়তে থাকবে। ঠিক আছে, এটা কমে না, বাড়তে থাকে। আর শিক্ষকরা যদি প্রকৃতভাবে তারা যদি ছাত্রদের ভালোবেসে তাদের পরিশ্রম করে ছাত্রদের গড়ে তোলে, তার থেকে সে জাতিকে কেউ আটকাতে পারবে না। যত জাতি উন্নতি করেছে সেগুলো দেখবেন সব শিক্ষার মাধ্যমেই করেছে, অন্য কোনো বিকল্প বা শর্টকাট কোনো রুট নেই।
স্যার, আপনার একদম একই সঙ্গে আপনারা বিধানসভা করেন, হুমায়ুন কবির তিনি নাকি মানে বেলডাঙাতে উনি বাবরি মসজিদ করছেন, এরকম একটা শোনা।
এখন দেখুন, এই ভারতবর্ষে যত এই মন্দির মসজিদ এইসব হতে থাকবে, আমার মনে হয় না এর দিয়ে কোনো মানুষের কোনো অগ্রগতি হবে। মন্দির মসজিদ প্রত্যেকের নিজের নিজের থাকা উচিত, নিজের নিজের কনসেপ্ট, নিজের ধর্মের ব্যাপার, সেখানে থাকা উচিত। এই মন্দির মসজিদের আমি খুব পক্ষে নয়, আমি শিক্ষার পক্ষে বেশি। যেখানে যেখানে মন্দির হওয়ার সেখানে হবে, যে মসজিদ হওয়ার সেগুলো হবে। এই নিয়ে দাপাদাপি, কম্পিটিশান বা এইটার মধ্যে আমি থাকতে চাই না। এটা আমি আমার কাছে গ্রহণযোগ্য নয় ব্যক্তিগতভাবে, এটা আমার মনে হয়।